আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশ থেকে রাশিয়া কিভাবে যাব সেই ব্লগটি শেয়ার করব। ফার্স্ট টাইম দেশের বাইরে যাচ্ছি, তাও আবার সোলো ট্রিপ। এটা নিয়ে খুব একটু টেনশনে ছিলাম, ফ্যামিলি মেম্বার তো মানে অনেক টেনশনে ছিল। যাই হোক, কিভাবে কি হলো সেটা বাকিটা আমি ভিডিওর মধ্যেই বলবো। এখন হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরে রয়েছি। আমার বোর্ডিং পাস কমপ্লিট করা হয়ে গিয়েছিলো। এই টাইমে আমরা বিমানের জন্য ওয়েট করছিলাম, আর আমাদের এয়ারবাসে করে প্লেন পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছিল। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাদের কিন্তু কিছুটা ভোগান্তি পোহাতে হতে পারে। যেমন আমাদেরকেই স্টুডেন্ট ভিসাকে তারা বলছিল ট্যুরিস্ট ভিসা, যদিও বা তাদের হচ্ছে ট্রান্সলেটরের কাজ করছিল না বা কোনো একটা ঝামেলা ছিল, বা আপনাদের তাদের বোঝার ভুল আছে, কারণ পুরোটাই ছিল রাশিয়ান ল্যাঙ্গুয়েজে। সো তারা অনেক কিছুই অনেকভাবে বলে দেখবে। দেন আপনারা তাদের সঙ্গে ভালোভাবে কথা বলবেন, সার্টিফিকেটগুলো দেখালেই হবে। আর এরপরে প্লেনে উঠে গিয়েছিলাম। আমি মূলত এয়ার আরবিয়াতেই কিন্তু ফ্লাই করেছি, আর এটা রাত নয়টার ফ্লাইট ছিল। অনেকটা হ্যাপি ছিলাম, একটু স্যাড ছিলাম, আবার এদিকে একটু নার্ভাস ছিলাম। সব কিছু মিলিয়ে জার্নিটা একটু অন্যরকম হয়েছে। এই মুহূর্তে প্লেন টেক অফ করবে। ফ্যামিলির সঙ্গে কথা বলতে বলতেই হঠাৎ দেখলাম ফোন ডিসকানেক্ট হয়ে গেল। ঘরে ফেরার ইচ্ছা থাকলেও আর ঘরে ফেরার মতো অবস্থায় নেই। যাই হোক, এই জার্নিটাকে এনজয় করা যাক। এখন আমার গন্তব্য হচ্ছে দুবাইতে। দুবাইতে ট্রানজিট দেবে সাত ঘন্টার। আর এখন দেশের মধ্যেই আছি যদিও বা। অনেক সুন্দর লাগছিল উপর থেকে ছোট ছোট ঘর দেখা যাচ্ছিল, কিছু লাইট দেখা যাচ্ছিল, রাস্তাগুলো কি সুন্দর আলোকসজ্জা দিয়ে ভরপুর ছিল। যারা দুবাই বা শারজাতে যাবেন বা ইউএইতে যাবেন, মানে ট্রানজিটের জন্য, অবশ্যই চেষ্টা করবেন দেড়হাম রাখার জন্য। কমসে কম তিরিশ দেড়হাম তো নিবেনই। তারপর হচ্ছে এই প্লেনের ভিতরের অবস্থা। এরপর খাবার দিয়ে দিয়েছিল প্রায় আধা ঘন্টা পরেই, বাট প্লেনের খাবার তো আমার কাছে একটুও ভালো লাগেনি। এই যেটা দিয়েছিল, ছোট এক বোতল পানি দিয়েছিল, অনেক কিউট লেগেছিল পানির বোতল। ভেবেছিলাম এক পর্যায়ে নিয়ে আসবো, বাট আনিনি, রেখেই আসছি। ফ্লাইটের দিন অনেক সুন্দর আকাশে একটা বড় চাঁদ উঠেছিল, পূর্ণিমা রাত ছিল। আর এখন দুবাইয়ের মধ্যে চলে এসেছি। কত সুন্দর দেখছেন, সব কিছু আলাদা সেপারেট করা, সব অনেক সুন্দর সুন্দর লাইটিং করা, এবং দুবাইয়ের এয়ারপোর্ট এবং সব কিছু এত সুন্দর, এবং ওদের সব টেকনোলজি অনেক আপডেট বলা যায়। এই পর্যায়ে আমরা ল্যান্ড করছি শারজা এয়ারপোর্টে। শারজাতে আমাদের সাত ঘন্টার ট্রানজিট ছিল। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, টিকিটের যে টাইমটা দেখছেন সেটা কিন্তু সেই দেশের, বাংলাদেশের যেটা বাংলাদেশ পর্যন্তই। তারপরে আপনি যখন শারজাতে নামবেন, শারজার যে টাইম সেই অনুযায়ী আপনারা কিন্তু আবার বাংলাদেশের টাইমটাকে গণনা করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু গোলমেল হয়ে যাবে। এবং মস্কোতে যখন যাবেন মস্কোর টাইম, সো এই জিনিসটাকে মেনটেন করে নেবেন। আর অটোমেটিকলি ফোনের হচ্ছে টাইম জোনটা মানে আপডেট হয়ে যায় ওই দেশে গেলে। এই মুহূর্তে আমরা দুবাই থেকে মস্কোর প্লেনে উঠেছি, মানে রাশিয়া যাব। তো এত সুন্দর দিনের বেলা ছিল, আর গত যে ফ্লাইটটা ছিল সেটা রাতের বেলায় ছিল, রাত নটাতে বললামই, দেড়টা না আড়াইটার দিকে জানি দুবাইতে পৌঁছেছিলাম। এরপরে আবার নয়টা বাজে আমাদের ফ্লাইট ছিল মস্কো যাওয়া, দুবাই টু মস্কো। সো এখন আমরা কোথায় যে আছি নিজেও জানি না, বাট নিচের এত সুন্দর সুন্দর পাহাড় ভিউ বলার বাহিরে। এদিকে রাশিয়ার ইমিগ্রেশন নিয়ে খুব টেনশন, এনজয় তো করা হয়নি তেমন। তারপরে ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কেটেছে, তিরিশ মিনিটের মধ্যেই ছেড়ে দিয়েছে। তারপরে এই যে বের হলাম মস্কো এয়ারপোর্ট থেকে, এই মস্কোর ভিউ দেখতে পারছেন। এরিয়া অনেক সুন্দর, অনেক ভালো, সব কিছু মিলিয়ে জার্নিটাকে হ্যাঁ ভয়, ভীতি, কষ্ট, কান্না, হাসি সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। সেদিন রাশিয়াতে মাইনাস ইলেভেন চলছিল, আর হচ্ছে হাড় হিম করা ঠান্ডা ছিল। আপনারা কিন্তু অবশ্যই যে প্রস্তুতি রয়েছে ঠান্ডার জন্য সেগুলো নিয়ে আসবেন, নাহলে কিন্তু ঝামেলা হবে। আর লাগেজে আমাদের চল্লিশ কেজি মানে তিরিশ কেজি ছিল বুকিং লাগেজে, দশ কেজি ছিল হ্যান্ড লাগেজ। তো আপনাদের টিকিটের মধ্যেই দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা ক্যারি করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর তুষার, এসে যে তুষার দেখতে পাচ্ছিলাম, এটাই হচ্ছে অনেক বড় ভাগ্য। আমরা বাইরে বেশিরভাগ স্টুডেন্টরা আসেই কিন্তু এই তুষারপাতটাকে ফোকাস করে। সো আমার ব্লগটি আজকে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।